দেশবাসী আপনারা জানেন বিপ্লবী ছাত্র জনতা জাতির আমাকে গুরুদায়িত্ব নতুন এক বাংলাদেশ চায় প্রজন্মের এই গভীর আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার সংগ্রামে আমি একজন সহযোদ্ধা হিসেবে তাদের সঙ্গে যোগ দিয়েছি দেশের সকল বয়সে সকল পেশা সকল মতের সকল ধর্মের সবাইকে বিনা দ্বিধায় এই সংগ্রামে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছি প্রিয় দেশবাসী লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং লক্ষ লক্ষ মা বোনের আত্মদানের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম তা ফেসিবাদ এবং স্বৈরাচারের হাতে ধ্বংস হয়ে গেছে আপনারা দেখেছেন আমাদের প্রতিটি প্রতিষ্ঠানকে তারা কিভাবে শেষ করেছে দেশের রং বেরঙের ঢুকে গেছে দুর্নীতি এমন এক দেশে আমাদের দেশ রূপান্তরিত হয়েছে যেখানে স্বৈরাচারের পীড়ন দুর্নীতির মাধ্যমে চারশো কোটি টাকা সম্পদ করার মতো অকল্পনীয় কাজ করে করে গেছে দিয়েছে ব্যাংকিং ও লুটপাট প্রকল্প বেয়ে বিশ্ব রেকর্ড অবাধ ও সম্পদ পাচার আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে নিজ দলের পুতুলের রূপান্তর ভাগ স্বাধীনতা হরণ মানবাধিকার হরণ এসবই হিমশৈলে অগ্রবাদ মাত্র ক্ষমতা কুক্ষিগত করতে ফেসিবাদী সরকার খর্ব করেছে জনগণের সাংবিধানিক ক্ষমতা ও অধিকার দুঃশাসন দুর্নীতি অন্যায় ও বিচার নিপীড়ন বিচারের নামে প্রহসনের মাধ্যমে জনসুরক্ষা বিপন্ন করেছে জনগণকে নির্যাতন ও বঞ্চনা ও বৈষম্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে নতুন প্রজন্মের মানুষ সহ কোটি কোটি মানুষের ভোটাধিকারকে বছরের পর বছর হরণ করেছে মানুষের এগিয়ে যাওয়ার পথে সকল ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে সৈরাচারটা নিজের পরিবারের কিছু মানুষের হাতে দেশের মালিকানা তুলে দিয়েছে প্রিয় দেশবাসী কিন্তু এই দাগ প্রান্তে দাঁড়িয়েই আমাদের গড়তে হবে স্বপ্নের বাংলাদেশ বৈষম্যহীন শোষণহীন কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ আপনাদের সবাইকে শুভলগ্নে তাদের স্বপ্ন পূরণে সমস্ত শক্তি নিয়ে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি তাদের স্বপ্ন আমাদের স্বপ্ন জাতীয় জীবনে তরুণরা একটা মহা সুযোগ সৃষ্টি করে দিয়েছে আমরা সবাইকে সুযোগ ব্যবহার করার কাজে এগিয়ে আসতে আহ্বান জানাচ্ছি গণদেশের মুখে ফেসিবাদী সরকার প্রধান দেশ ত্যাগ করার পর আমরা এমন একটি দেশ গড়তে চাই যেখানে প্রতিটি নাগরিকের মানবাধিকার থাকবে পুরোপুরি সুরক্ষিত আমাদের লক্ষ্য একটাই উদার গণতান্ত্রিক বৈষম্যহীন অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা এক পরিবার আমাদের এক লক্ষ্য কোনো ভেদাভন আমাদের স্বপ্নকে ব্যাহত করতে না পারে সেজন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ বর্তমান সরকারের দায়িত্ব গ্রহণের মাত্র দুই সপ্তাহ শেষ হলো কর্মযাত্রার প্রথম পর্যায়ে অনুধাবন করছি যে আমাদের কাছে আপনাদের প্রত্যাশা অনেক এই প্রত্যাশা পূরণে আমরা বদ্ধপরিকর যদিও দীর্ঘদিনের গণতন্ত্রহীনতা পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা প্রায় প্রতিটি ক্ষেত্রেই আমাদের জন্য পর্বত সমস চ্যালেঞ্জ রেখে গিয়েছে কিন্তু এই চ্যালেঞ্জ গ্রহণে আমরা প্রস্তুত আজ আমি সরকারের পক্ষ থেকে আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করতে আপনাদের সামনে এসেছি শুধু আমি বলবো আপনাদের একটু ধৈর্য ধরতে হবে এখনই সব দাবি পূরণ করার জন্য জোর করা প্রতিষ্ঠানে ঢুকে ব্যক্তি হুমকির মধ্যে ফেলা মামলা গ্রহণের জন্য চাপ সৃষ্টি করা বিচারের জন্য গ্রেফতারকৃত ব্যক্তিকে আদালতে হামলা করে আগেই এক ধরনের বিচার করে ফেলার যে প্রবণতা তা থেকে বের হতে বিপ্লবের গৌরব ও জনতার সম্ভাবনা এসব কাজে ম্লান হয়ে যাবে নতুন বাংলাদেশ করার প্রচেষ্টা হইতে ব্যাহত হবে রাতারাতি পরিস্থিতি থেকে উত্তরণ কঠিন নরবরে কাঠামো আমি বরং বলব জনস্বার্থের বিপরীতমুখী এক সামরিক পথ দাঁড়িয়ে আমাদের কি দেশ পুনর্গঠনের কাজে হাত দিতে হয়েছে আমরা এখান থেকেই বাংলাদেশ কে করতে চাই যেন এ দেশে জনগণই সত্যিকার অর্থে সকল ক্ষমতার উৎস হয় বিশ্ব দরবারে একটি মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হয় তরুণ প্রজন্ম শিক্ষার্থী ও জনতার আত্মত্যাগের প্রতি সম্মান জানাতে রাষ্ট্র সংস্কারের কাজে সফল আমাদের হতেই হবে এর আর কোন বিকল্প নাই প্রিয় দেশবাসী আপনারা ইতিমধ্যে জেনেছেন জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থানে বল প্রয়োগ ও হতাহতের যে দুঃসহ ঘটনা ঘটানো হয়েছে তার স্বচ্ছ তদন্ত করতে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধানকে বাংলাদেশে এসে তাদের তদন্ত শুরু করতে আমরা আমন্ত্রণ জানিয়েছি তদন্তের এই প্রক্রিয়া এই সপ্তাহে শুরু হবে তাদের প্রথম দল ইতিমধ্যে এসে গেছে আমরা ইতিমধ্যে ছাত্র জনতার বিপ্লবকে নস্বাত করতে যে শত শত মিথ্যা ও হয়রানিমূলক মামলা দায়ের করা হয়েছিল তার অধিকাংশ প্রত্যাহার করেছে এবং আটক ছাত্র জনতার মুক্তি লাভের ব্যবস্থা করেছে পর্যায়ক্রমে মিথ্যা ও গায়েবী সকল মামলার ক্ষেত্রে অনুরূপ ব্যবস্থা গ্রহণ করে মানুষকে দুঃসহী থেকে মুক্ত করা হবে ন্যায় বিচার নিশ্চিত করতে গণ অভ্যতী সকল আহত শিক্ষার্থী ও চিকিৎসার সম্পূর্ণ সরকার বহন করবে। সে লক্ষ্যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের নেতৃত্বে উপদেষ্টা পরিষেদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিত্বকারী দুইজন উপদেষ্টা সহায়তায় একটা পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করা হচ্ছে এই কার্যক্রমের জন্য এবং গণ অভ্যুত্থানের শহীদদের স্মৃতি ধরে রাখতে সরকার অতি দ্রুত জুলাই গণহত্যা সিটি ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করার প্রক্রিয়ার শেষ পর্যায়ে এনেছে আপনাদের সবার এবং বিদেশে অবস্থানরত ভাই অনুদান এই প্রতিষ্ঠানে পাঠানোর জন্য অনুরোধ করছি আমি ব্যক্তিগতভাবে এই প্রতিষ্ঠানের চেয়ারম্যানের পদ গ্রহণ করেছি আপনারা লক্ষ্য করেছেন দায়িত্ব গ্রহণ করেই আমাদেরকে আইন শৃঙ্খলা অঙ্কনে অস্থির পরিস্থিতি সামাল দিতে রয়েছে আপনাদের সহযোগিতা ও সমর্থনে দেশপ্রেমিক সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজে যোগ দিয়েছে ফেসিবাদী সরকার প্রশাসনের চরম দলীয়করণ করার ফলে বিপুল সংখ্যক কর্মকর্তা কর্মচারী দীর্ঘদিন বৈষম্যের শিকার হয়েছেন আমরা ইতিমধ্যে সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করতে আরম্ভ করেছি তবে প্রশাসনকে গতিশীল রাখতে এবং একই সাথে সুনির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে সময় প্রয়োজন সেজন্য সকলকে ধৈর্য ধরার অনুরোধ করছি প্রশাসনের সকল ক্ষেত্রে প্রতিষ্ঠানগুলো যেন জনগণের আস্থা ফিরে পায় সেটি আমাদের অন্যতম উদ্দেশ্য লুটপাট ও দুর্নীতির আখড়ায় পরিণত করা ব্যাংকিং খাতে সুশাসন নিশ্চিত করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি এই খাতে দক্ষ জনবল নিয়ম দেওয়া হচ্ছে ব্যাংকিং খাতে শৃঙ্খলা স্থাপন ব্যবসা যে সহায়ক পরিবেশ তৈরি এবং জনগণের জীবনযাপন সহজ করতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য মূল্য ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনার আমরা উদ্যোগ সচল করেছি ব্যাংকিং খাতে দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য ব্যাংক কমিশন গঠন করা আর্থিক খাতে সার্বিক পরিস্থিতি ও সংস্কার বিষয়ে একটি রূপকল্প তৈরি করা হবে যা দ্রুত জনসমুখে প্রকাশ করা শেয়ার বাজার পরিবহন খাত সহ যেসব ক্ষেত্রে চরম বিশৃঙ্খলা বিরাজ করছে তা নির্দেশনের দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে বিচার বিভাগকে দুর্নীতি ও দলীয় প্রভাব মুক্ত করতে কার্যক্রম শুরু হয়েছে একটি সুনির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার বিভাগের স্বাধীনতা ও জবাবদিহিতা নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়েছে ফ্যাসিবাদী সরকারের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গুম খুন অপহরণ এবং আয়না মতো চরম ভিন্ন সকল অপকর্মের ন্যায় বিচার নিশ্চিত করাও। এসব অপকর্মের সঙ্গে জড়িত সকলের বিচার নিশ্চিত করা হবে তালিকা প্রস্তুত করে মিথ্যা মামলা প্রত্যাহার করা হবে দুর্নীতি ও সম্পদ পাচারের বিচার করা হবে আইন ক্ষেত্রে জনমুখী ও দলীয় প্রভাব মুক্ত জবাবদিহিমূলক কাঠামো সৃষ্টির লক্ষ্যে পুলিশ কমিশন গঠন করা হবে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন দায়িত্বপ্রাপ্ত সকল সংস্থা ও জনগণের সাথে মত বিনিময়ের মাধ্যমে কমিশনের নেতৃত্বে প্রয়োজনীয় সংস্কার করা হবে বাংলাদেশকে আর কোনদিন কেউ যেন কোন পুলিশি রাষ্ট্রে পরিণত করতে না পারে তার ব্যবস্থা করা হবে তথ্যের অবাধ প্রবাহ ও গণমাধ্যমে স্বাধীনতা নিশ্চিত করা হবে ফেসিবাদী সরকার গণমাধ্যমের উপরও দলীয়করণ ও নির্যাতনের জনগণের তথ্যের অধিকার নিশ্চিত করতে আমরা তথ্যের প্রবাহে বিদ্যমান আইনি অপসারণ করা হবে। বিদ্যমানের স্বাধীনতা বাধাগ্রস্ত করে এমন সব আইনের নিপীড়নমূলক ধারা সংশোধন করা হবে ইতিমধ্যে এ ধরনের আইনগুলো নিশ্চিহ্নিত করে এই প্রক্রিয়া শুরু করা হয়েছে বিদেশি সংবাদ কর্মীদের এদেশে আসার পর যে অলিখিত নিষেধাজ্ঞা ছিল ইতিমধ্যে আমরা তা তুলে নিয়েছি বিদেশি সাংবাদিকদের দ্রুত দিশা দিতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে আমরা আশা করি পরিবর্তিত পরিস্থিতিতে গণমাধ্যম কর্মীরা নিরপেক্ষ সাংবাদিকতা চালিয়ে যাবে শিক্ষাক্ষেত্রে চরম নৈরাজ্য প্রতিষ্ঠিত করে গেছে বিগত সরকার আমরা তার পূর্ণাঙ্গ সংস্কারের উদ্যোগ নেব এটা আমাদের অন্যতম অগ্রাধিকার আপনারা জানেন দায়িত্ব গ্রহণের পর দ্রুততম সময়ের মধ্যে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে শিক্ষার্থীদের জন্য সৃজনশীল নিরাপদ ও ভীতিমুক্ত পরিবেশ নিশ্চিত করা আমাদের অঙ্গীকার একই সাথে পাঠ্যক্রমকে যুগোপযোগী করার কাজও দ্রুত শুরু করা হবে গণতন্ত্রকে সুসংহত করতে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা হবে এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করা হবে ছাত্র জনতার গণভ্যত্থ সফল পরিণতি দিতে প্রশাসন বিচার বিভাগ নির্বাচন কমিশন ও নির্বাচনী ব্যবস্থা আইন শৃঙ্খলা খাত এবং প্রবাহে প্রয়োজনীয় সংস্কার করে অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা হবে এর লক্ষ্য হবে দুর্নীতি লুটপাট গণহত্যার বিরুদ্ধে একটি জবদিহিতামূলক রাজনৈতিক বন্দোবস্তের সূচনা বর্তমান সরকার দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করেছে আমাদের সকল উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবেন পর্যায়ক্রমে এটা সকল সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও নিয়মিত এবং বাধ্যতামূলক করা হবে রাষ্ট্রীয় পর্যায়ে বিরুদ্ধে ব্যবস্থা সংবিধানের সাতাত্তর অনুচ্ছেদে প্রতিশ্রুত ন্যায়পাল নিয়োগে অধ্যাদেশ প্রণয়ন করা হবে এবার কৃষি কথা একটু বলে কৃষি নির্ভর বাংলাদেশে কৃষকের স্বার্থ যেন সুরক্ষিত থাকে কৃষক যেন তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় তা নিশ্চিত করা প্রবাসী শ্রমিকরা যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন দিয়েছে মুক্তিকামী জনগণ তা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে তাদের প্রতি সকল পর্যায়ে সম্মানজনক আচরণ নিশ্চিত করা হবে বাংলাদেশের স্বাস্থ্য অন্যতম দুর্নীতিগ্রস্ত খাত জনগণের জন্য পর্যাপ্ত স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে স্বাস্থ্য প্রয়োজনীয় সংস্কার করা হবে এই হাতে সংশ্লিষ্ট সকলকে জববিহিতার আওতায় আনা হবে হাসপাতাল আধুনিকায়নের উদ্যোগ নেওয়া হবে এবং সেখানে সরকারি ডাক্তার সহ বিশেষজ্ঞদের নিয়মিত উপস্থিতি নিশ্চিত করা হবে স্বাস্থ্যসেবা যাতে নির্দিষ্ট কিছু অঞ্চলে কেন্দ্রীভূত না থাকে দেশের সব অঞ্চলের মানুষ সমান স্বাস্থ্যসেবা পায় সে লক্ষ্যে প্রয়োজনীয় উদ্যোগ নিতে আমরা বদ্ধপরিকর বর্তমান প্রজন্ম অনেক বেশি সচেতন বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া পরিবর্তন বিষয়ে তারা ওয়াকেবাল শুধু নয় তারা নেতৃত্ব দিচ্ছে তারা যে উন্নয়নের স্বপ্ন দেখে তার টেকসই এবং পরিবেশবান্ধব প্রকৃতি ধ্বংসপ্রায়ী উন্নয়ন নয় শুধু জিডিপি একটি দেশের উন্নয়নের মাপকাঠি হতে পারে না নদী নালা খাল বিল পাহাড় বন সামঞ্জস্যপর্ণ জলবায়ু পরিবর্তন রোধ করতে এবং আগামী প্রজন্মের জন্য সুস্থ একটা পৃথিবী রেখে যেতে কার্বন নিঃসরণ শূন্যের কোথায় নামিয়ে আনার বিকল্প নেই আমাদের সরকার পরিবেশ ও জলবায়ু রক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দেবে এই কার্যক্রমে তরুণ সম্প্রদায়কে সম্পৃক্ত করা হবে ইতোমধ্যে বিভিন্ন রাষ্ট্র ও জাতিসংঘ বর্তমান সরকারের কর্মসূচির প্রতি সমর্থন ব্যক্ত করেছে আমরা সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবো আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক আস্থা বিশ্বাস ও সহযোগিতা আমরা মানবাধিকার আইন সহ সকল আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল আমাদের পক্ষ থেকে গুম বিষয়ক আন্তর্জাতিক চুক্তির পক্ষ হওয়া সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে প্রয়োজনীয় সংস্কারের লক্ষ্যে রাজনৈতিক পক্ষের মধ্যে দিয়ে নিশ্চিত করা হবে নারী শিশু প্রতিবন্ধী ধর্মীয় সংখ্যালঘু আদিবাসী সকলেই এদেশের নাগরিক এবং সমান আইনের সুরক্ষার অধিকার তাদের সকলের মানবিক অধিকার সহ অন্যান্য সকল অধিকার নিশ্চিত করার উদ্যোগ নেয়া হবে এই জন্য আমি উপদেষ্টা পদমর্যাদা সম্পন্ন একজন বিশেষ সহকারী নিয়োগ দিয়েছি যার দায়িত্ব হবে জাতীয় সংহতি উন্নয়ন বন্যা কবলিত এলাকার সকল মানুষের দুর্ভোগ লাগবে সরকার সঠিক সহায়তা দেওয়ার জন্য সরকারের যত কার্যক্রম আছে তাদের সচল করেছে ইতোমধ্যে উপদেষ্টা বৃন্দ বিভিন্ন এলাকার দায়িত্ব নিয়ে এলাকায় গেছেন আমার কার্যালয়ে একটা নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করা হয়েছে বন্যা পরবর্তী কার্যক্রম নেওয়া হয়েছে ভবিষ্যতে বন্যা নিয়ন্ত্রণের জন্য করণীয় কি স্থির করার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে দেশপ্রেমিক সেনাবাহিনী পুলিশ বিজিবি র্যাবকে গুম নির্যাতনের কাজে লাগিয়ে তাদের কলঙ্কিত করা হয়েছে তারা দেশের গৌরব তাদেরও কিছু অতি উৎসাহী সদস্যের কারণে পুরো বাহিনীকে আমরা কলঙ্কিত দিতে চাই আমরা অপরাধীদের চিহ্নিত করতে চাই এবং তাদের শাস্তি দিতে চাই যেন ভবিষ্যতে কারো হুকুমে দেশপ্রেমিক কোনো বাহিনীর পুলিশের র্যাবের কোনো সদস্য হত্যাকাণ্ড গু ও অত্যাচারে জড়িত হওয়ার সাহস না করে তাদের কাছে হুকুম যত বড় কর্তৃপক্ষের কাছ থেকে আসুক না কেন তারা তা উপেক্ষা করবে ভবিষ্যতে উপরওয়ালার হুকুমে এমন ভিন্ন কাজ করতে বাধ্য হয়েছে এমন ব্যাখ্যা কারো কাছে গৃহীত না হয় তার ব্যবস্থা করা হবে আমি দেশরক্ষা বাহিনী পুলিশ বাহিনী এবং অন্যান্য সহল বাহিনীকে নির্দেশ দিয়েছি তারা তাদের মধ্যে যারা হত্যাকাণ্ড গুম খুন বা শারীরিক মানসিক অত্যাচারে সরাসরি জড়িত তাদের চিহ্নিত করে বিচারের ব্যবস্থা করতে যারা গুম হয়েছে হত্যার শিকার হয়েছে তাদের তালিকা প্রস্তুত করতে তাদের পরিবার সমূহকে সান্তনা দেওয়ার ভাষা আমার নাই। ছাত্র জীবনে শান্তি ফিরিয়ান্তে আমরা প্রচেষ্টা অব্যাহত রাখব। আমি সকল দেশশক্য বাহিনী ও আনসিঙ্কলা বাহিনীকে তাদের বল জনগণের সম্পূর্ণ আস্থা ফিরিয়ান্তে সকল পদক্ষেপ গ্রহণ করতে নির্দেশ দিয়েছি। গত 15 বছরের দুর্নীতি, অর্থপাচার ও জনস্বার্থবিরোধী চুক্তিশাক্ষর প্রকল্পের নামে লুটপাট ইত্যাদি তথ্য নিয়ে একটি শ্বেতপত্র প্রণয়নের জন্য আমি ইতোমধ্যে একটি কমিটি গঠন করেছি আমি বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং দাতা সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছি এবং করে যাচ্ছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশ গঠনের জন্য সকল প্রকার আর্থিক অন্যান্য সহযোগিতার জন্য তাদেরকে অনুরোধ জানাচ্ছি তারা এ ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে তাদের কাছে আমাদের প্রস্তাব সুমুখ প্রণয়ন করে দ্রুত পাঠানোর ব্যবস্থা নিয়েছে তাদেরকে অনুরোধ জানিয়েছি তারা যেন পরিস্থিতির কারণে অতি দ্রুত অর্থ ছাড় করার ব্যবস্থা নেন তাদেরকেও বলেছে যে অবস্থার মধ্য দিয়ে আমরা যাচ্ছি তা যেমন একটি দুর্যোগপূর্ণ সময় তেমনি এটা জাতির জীবনে মস্ত এই সুযোগকে যেন আমরা পূর্ণভাবে কাজে লাগাতে পারি সেজন্য তাদের সহযোগিতা চেয়েছে এই গণ অভ্যুত্থানে বিদেশি অবস্থানকারী বাংলাদেশেরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন জাতি তাদের অবদান বিশেষভাবে স্মরণ করবে নতুন বাংলাদেশ গড়ার কাজে আমরা তাদের গ্রহণ চাইব আমাদের একটি লক্ষ্য হবে বিদেশগামী এবং প্রত্যাবর্তনকারী প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা ও সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা সে ব্যাপারে শিগগিরই পদক্ষেপ নেওয়া হবে বিদেশে অবস্থানরত সকলের কাছে আমার আবেদন তারা যেন তাদের উপার্জিত অর্থ অফিসিয়াল চ্যানেলে দেশে পাঠান দেশের অর্থনৈতিক সংকট উত্তরণে এই অর্থ বিশেষভাবে প্রয়োজন কি কি ব্যবস্থা নিলে তাদের জন্য অফিসিয়াল চ্যানেলে অর্থ পাঠানো সহজ হবে সেটা সম্বন্ধে আমরা তাদের পরামর্শ দেব সারা দেশ ঘুষের মহাসমুদ্রে নিমজ্জিত কিভাবে ঘুষ থেকে আমরা মুক্ত হতে পারি তার জন্য আমাদের পরামর্শ দেন শুধু এই কাজটা নিয়ে অগ্রসর হতে পারলেই আমি মনে করি দেশের জন্য এই সরকার একটা গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছে বলে স্মরণীয় হয়ে থাকবে আমি কথা দিচ্ছি এই ব্যাপারে আমি আমার সর্বশক্তি নিয়োজিত করব আমাদের দায়িত্ব দেশের সকল মানুষকে একটি পরিবারের বন্ধনে আবদ্ধ করা পরিবারে মতভেদ থাকবে বাদ বেতা হবে কিন্তু আমরা আমরা বাবা মা আমরা কেউ কারো শত্রু না কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না কাউকে লিঙ্গের কারণে শত্রু মনে করব না আমরা সবাই সমান কেউ কারো উপরে কেউ কারো নিচে না এই ধারণা আমরা জাতীয় জীবনের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে চাই একটা বিশেষ ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা আমাদের দায়িত্ব গ্রহণের পর থেকে প্রতিদিন সচিবালয়ে আশেপাশে শহরের বিভিন্ন স্থানে সমাবেশ করা হচ্ছে গত ষোলো বছরের অনেক দুঃখ কষ্ট আপনাদের জমা আছে সেটা আমরা বুঝি আমাদের যদি কাজ করতে না দেন তাহলে এই দুঃখ প্রচারের সকল পথ বন্ধ হয়ে যাওয়া আপনাদের কাছে একান্ত অনুরোধ আমাদের কাজ করতে দেন আপনাদের যা চাওয়া তা লিখিতভাবে আমাদেরকে দিয়ে যান আমরা আপনাদের বিপক্ষ দল নয় আইনসঙ্গত ভাবে যা কিছু করার আছে আমরা অবশ্যই তা করব কিন্তু আমাদেরকে ঘেরাও করে এই গুরুত্বপূর্ণ দিনগুলোতে আমাদের কাজে বাধা দেবেন না সবাই মিলে তাদের বোঝান তারা যেন এই সময় তাদের অভিযোগের প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য আমাদের দৈনন্দিন গুরুত্বপূর্ণ কাজে বাধা না দেন একটা বিষয়ে সবাই জানতে আগ্রহে কখন আমাদের সরকার বিদায় নেবে এটার জবাব আপনাদের হাতে কখন আপনারা বিদায় দেবেন আমরা দেশ শাসনের মানুষ আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি আমরা সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মন্ডলীয় এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্ত নয় দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদেরকে ছেড়ে দেবেন আমরা ছাত্রদের আহ্বানে এসেছি তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে আমরা क्रमाগতভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব তারা যখনই বলবে আমরা চলে যাব আমরা সংস্কারের অংশ হিসেবে নির্বাচন কমিশনকেও সংস্কার করব কমিশনকে যে কোন সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত আমরা বিভিন্ন সংস্কারের কাজ শুরু করেছি দেশবাসীকে অনুরোধ কর একটা আলোচনা শুরু করতে আমরা সর্বনিম্ন কি কি কাজ সম্পন্ন করে যাবো কি কি কাজ মোটামুটি করে গেলে হবে এই আলোচনার মাধ্যমে আমরা একটা দিক নির্দেশনা পেতে পারি তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত সেটা রাজনৈতিক আলোচনা থেকেই আসবে এই দিক নির্দেশনা না পেরে আমরা দাতা সরকার এবং আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠান সমূহের সঙ্গে আলোচনা দৃঢ়তার সঙ্গে অগ্রসর হতে পারছে না আমি নিশ্চয়তা দিচ্ছি আমরা আমাদের পক্ষ থেকে মেয়াদ বৃদ্ধির কোন প্রশ্ন তুলব না আমরা আপনাদের সকলের দোয়া চাই যে কদিন আছি সেই সময়টুকু উপদেষ্টা মন্ডলী প্রত্যেকে নিজ নিজ সাধ্যমত দেশের এই সংকটকালে সংকটত্তরে যেন নিজ নিজ মেধা সাধ্যমত কাজে লাগাতে পারে নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা অর্জন করলাম শহীদ আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই আমরা এই অর্জনকে কিছুতেই হারিয়ে যেতে দেব না যে সুযোগ তারা আমাদেরকে দিয়েছে তার মাধ্যমে আমাদের দেশকে পৃথিবীর একটি স্বদীয় সকল দিকে দৃষ্টান্ত স্থাপনকারী দেশে পরিণত করতে আমরা শপথ নিয়েছি সবশেষে আমাদের দেশের সকল মানুষ, শিশু, কিশোর তরুণ তরুণী বয়স্ক বৃদ্ধ নারী পুরুষ সবার কাছে দোয়া চাইছি যেন আমরা আমাদের সকলের স্বপ্ন বাস্তবায়নে সফল হই আল্লাহ আমাদের সহায়ক হোন আমাদের সবার মঙ্গল করুন